Welcome back to my channel Biswas Vlogs। সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আজ আবারও এসেছি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ মাসের শেষ, কোন কাজগুলি জরুরি ভিত্তিতে করে নেবেন, না হলে ইনসেন্টিভ পাবেন না, আর তার সাথে পোষণ অ্যাপও দেখবে যে আপনারা কোন কাজটি ছেড়ে গেলেন। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আমার ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, লাইক করলে ভালো লাগে, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে ড্যাশবোর্ড আছে, আমরা এখান থেকে না করে সোজা মোর সেকশানে যাব। মোর সেকশানে গিয়ে অনেকগুলো অপশান আছে, সেখান থেকেই আমরা কাজগুলো করব। তো এখন মোর সেকশানে গেলাম, এখন ড্যাশবোর্ড খুলব, ঠিক আছে? কারণ ড্যাশবোর্ড খুলে আমরা দেখে নেব আমাদের হোম ভিজিট এসেছে কিনা এবং আমাদের ডেলি ট্র্যাকিংটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো ডেলি ট্র্যাকিংটা দেখে নিয়ে নিচের দিকে দেখুন গৃহ পরিদর্শন মানে হোম ভিজিট। তো এখানে তিনটে কিন্তু বকেয়া আছে, আমরা কিন্তু 30 তারিখের মধ্যে কমপ্লিট করে দেবো, একটা বকেয়াও কিন্তু রাখবো না। তো এখন হোম ভিজিটটা আমরা কমপ্লিট করে নেব। তো দুটো হোম ভিজিট অলরেডি কমপ্লিট করা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু আমরা লাস্ট যে একটি হোম ভিজিট আছে সেটা নিয়ে একটু ডিসকাস করছি। তো এই যে শিশুটি, এই শিশুটি কিন্তু 6 মাসের ঊর্ধ্বে হয়েছে। তো এর কিছু নোটিফিকেশান আপনার সামনে আসবে 6 মাসের ঊর্ধ্বে হলে। তো এখানে নোটিফিকেশানটা এই ধরনের আসবে যে শিশুটি যখন 6 মাস হয়ে যাবে সে কী ধরনের পরিপূরক আহার গ্রহণ করবে, তার ডায়েট চার্ট সম্পর্কে মায়েদের সঙ্গে একটু ডিসকাস করার কথাই এখানে বলবে এবং একটা ভিডিও ক্লিপ দেবে। তো চলুন একটু দেখে নিই আমরা কী ধরনের ভিডিও ক্লিপ বা কী ধরনের দেবে। তো এখানে দেখুন এইরকম ধরনের নোটিফিকেশান আসবে যে হোম ভিজিট আরিফ শেখ, এর 6 মাস থেকে মানে 8 মাসের মধ্যে এই শিশুর বয়স হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, এই হোম ভিজিটের অংশ হিসেবে আপনাকে অবশ্যই নিম্নলিখিত ক্রিয়াকলাপ কার্যগুলি সম্পূর্ণ করতে হবে। তো এখানে ভিডিও ক্লিপ দেবে যে ডায়েট চার্ট সম্পর্কে শিশুর মানে কি কি তার খাবারের যে চেঞ্জ তালিকা, তো সেইটা নিয়ে কিন্তু আপনাদের মায়েদের সঙ্গে ডিসকাস করতে বলবে। তো এই ভিডিওটা নিয়ে আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপরে আবারও আমরা ড্যাশবোর্ডে চলে যাব, ড্যাশবোর্ড ক্লিক করব। আবারও ড্যাশবোর্ড ক্লিক করার পরে আমরা সোজা কিন্তু এবার হোম ভিজিটের নিচে দেখতে পাবেন বৃদ্ধি পর্যবেক্ষণ আছে। তো এই হোম ভিজিট আর বৃদ্ধি পর্যবেক্ষণ মানে হাইট এবং ওয়েট, এটাই কিন্তু যে ইনসেন্টিভ সেটার কিন্তু মূল কারণ হচ্ছে এই দুটো। তো দেখুন এখানে 0 হয়ে গেছে, বকেয়া নেই, তো যার জন্য এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এটা 30 তারিখ পর্যন্ত দেখে নেবেন যে এটা কোনো বকেয়া রয়ে গেছে কিনা। একটা বকেয়া রয়ে গেলেও কিন্তু সমস্যা থেকে যাবে, আপনার 100% তখন কিন্তু থাকবে না। তো সেই কারণে আপনারা অবশ্যই হোম ভিজিট আর এই যে বকেয়া আছে আপনার হাইট ওয়েট সেটা কমপ্লিট করে নেবেন। এরপরে আমরা একটু মাসিক প্রগতি প্রতিবেদন দেখে নেব, অগ্রগতির প্রতিবেদন, তো সেটা একটু দেখে নেওয়া জাস্ট। তারপর আমরা ঘটনাসমূহতে চলে যাব, মানে ইভেন্ট সেকশানে। এখানে ভিএসএসএনডিতে ক্লিক করব, কারণ যার যেদিন ভিএসএসএনডি হয়েছে, মানে ফার্স্ট বৃহস্পতিবার, সেকেন্ড, থার্ড, ফোর্থ, যার যেমন হয় তো সেই রকম তারিখটি এখানে দিয়ে দেবেন ভিএসএসএনডির। তো এরপরে আমরা আবারও ব্যাকে যাব, ব্যাকে গিয়ে সিবিই আমরা ক্লিক করব। তো ক্লিক করে নিয়ে আমাদের যে দুটো ইভেন্ট হয়, একটা হচ্ছে ইসিসিই ডে আর সুপুষ্টি দিবস, সেই ডেট দুটো দেওয়া হয়েছে কিনা সেইটাও কিন্তু আমরা দেখে নেব। তো এখানে দুটো ডেটই কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো আমরা দেখে নিলাম দুটো ডেটই কমপ্লিট। এরপরে আমরা ব্যাকে গিয়ে এখানে দেখে নেব এডাব্লিউসি স্থিতি, মানে চেকলিস্ট। এটাতে ক্লিক করে আমরা কিন্তু চেকলিস্টটা হয়েছে কিনা সেটা একবার দেখে নেব। দেখুন 25/4/2024 তারিখে কিন্তু হয়েছে। মাসে অন্তত একদিন হলেও এইটা কিন্তু করতে হবে। এটা কি স্বাস্থ্যবিধি এবং সুরক্ষা, এরপরে নিচে যা যা আছে সেগুলো, মানে খাদ্য নিরাপত্তা এবং পরিচালনা, খাদ্য সুরক্ষা এবং পরিচালনা, টিএইচআর, রেকর্ড এবং রেজিস্টার, এই কাজগুলো আমাদের কিন্তু কমপ্লিট করে নিতে হবে অন্তত মাসে একদিন। এইটা রেকর্ড রেজিস্টারের কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, চেকলিস্ট মানে মনিটরিং চেকলিস্ট, ঠিক আছে। এরপর আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা গর্ভবতী মায়ের ঘরে ঢুকে যাব সোজা। তো গর্ভবতী মায়ের ঘরে গিয়ে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। তো এখন গর্ভবতী ক্লিক করলাম, তার 3 ডটে ক্লিক করব। 3 ডটে কিন্তু অনেকগুলো অপশান আছে এখানে, বৃদ্ধি এবং পুষ্টি বিবরণ যোগ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু মায়ের আবারও অনেকগুলো ক্রাইটেরিয়া বেরিয়ে যাবে, আর সেগুলো কিন্তু আপনাদেরকে ফ্লাপ করতে হবে। তো ক্লিক করে নিই। তো এই ঘরটি দেখুন মায়ের ফ্লাপ করা হয়ে গেছে, মানে 3টি সবুজে আছে, যার জন্য এই মায়ের কিছু করতে হবে না। দেখি অন্য কোনো মায়ের কমপ্লিট আছে কিনা। তো আবারও বৃদ্ধি পুষ্টি বিবরণে যোগ করুন, ক্লিক করে নেব। ক্লিক করে দেখব যে এই মায়ের কাজটি সম্পূর্ণ আছে কিনা। তো দেখুন এই মায়ের কিন্তু কাজ হয়নি। স্বাস্থ্য ট্র্যাকিং, পুষ্টি সংযোজন, পুষ্টি সংক্রান্ত হস্তক্ষেপ সবগুলোই বাকি রয়ে গেছে। তো আমরা স্বাস্থ্য ট্র্যাকিংয়ে ক্লিক করব।
মায়ের উচ্চতা দিয়ে দেব, ওজন দিয়ে দেব এবং হিমোগ্লোবিন সেটাও দিয়ে দেব। এটা কিন্তু আমরা যেদিন VSSND হয় এই ডিটেলসগুলো আমরা সেদিন কিন্তু নিয়ে থাকি। আর প্রতি মাসে তো মায়ের হাইট এবং ওয়েটটা করেই থাকি। তো আমরা এখন সবটাই দিয়ে দিলাম, সাবমিট করে দেব। দেখুন এই ঘরটি কিন্তু সবুজ হয়ে যাবে যখনই সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে আবারও আমরা আপনি কি কোন পুষ্টি মানে পরিপূরক দেওয়া হয়েছে আপনাকে, তো এখানে folic acid, iron, vitamin, calcium সবগুলোই তাকে দেওয়া হয়, তো সেই জন্য এখানে দিয়ে দিলাম এবং সাবমিট করে দিলাম, ঠিক আছে। এরপরে কি আছে, পুষ্টি সংক্রান্ত হস্তক্ষেপ। এখানে অ্যালোপ্যাথ চিকিৎসা নেয় মা, মানে কোন ধরনের সে চিকিৎসা নেয়, অ্যালোপ্যাথ চিকিৎসা নেয়, এখানে ক্লিক করে দিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে আবারও থ্রি ডটে গিয়ে তার টিকাদান যে বিষয়টি সেটা দেওয়া হয়েছে কিনা দেখে নেব। ফার্স্ট টিটি, সেকেন্ড টিটি মায়ের কিন্তু দুটোই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা দেখে নিলাম। যদি দেওয়া হয়ে থাকে অথচ তারিখটি না দেওয়া হয় তাহলে দিয়ে নেবেন। এরপরে কি আছে, ক্রিয়েট রিট্রেভ আভা। কোনো মায়ের যদি আভা বাকি রয়ে যায় তাহলেও কিন্তু একটু দেখে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে প্রথম যে ঘরটি এখানে ক্লিক করবেন, আধার ডেমোগ্রাফি উইথ ক্লিক করবেন। এই ঘরটি আছে, এখানে পারমিশন চাইবেন এবং যাচাই করুন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। যাচাই করুন, এখানে ক্লিক করলে আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন সম্পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে আবারও ব্যাকে যাব। এরপরে আবারও মায়ের ঘরে গিয়ে আবারও মায়ের থ্রি ডটে যাব। থ্রি ডটে গিয়ে এখানে গর্ভকালীন ওজন বৃদ্ধি এটা যে করেছি সেটার একটু দেখে নিতে হবে। যদি করে থাকেন তাহলে কিন্তু তার সরাসরি গ্রাফটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এটা যেহেতু করা হয়েছে, হাইটটা ওয়েটটা দেওয়া হয়েছে, তাই সরাসরি তার গ্রাফটা বেরিয়ে গেছে, ঠিক আছে। এরপর আবারও আমরা ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আবারও থ্রি ডট ক্লিক করে ঠিক নিচে নতুন একটি ভার্সান এসেছে, মিসক্যারেজ, অ্যাবর্শন, স্টিল বার্থ। তো এই ঘরটিতে যদি কোনো মায়ের এরকম ধরনের হয়ে থাকে, যেহেতু মাসের শেষ, তাহলে তার যে গর্ভপাত বা অ্যাবর্শন সেই তারিখটাও কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো যদি হয়ে থাকে দিয়ে দেবেন, যদি না হয় তাহলে এখান থেকে ব্যাকে সোজা চলে যাবেন। এরপরে শিশুর থ্রি ডটে যাবেন। শিশুর থ্রি ডটে গিয়েও কিন্তু একইভাবে সেম পুষ্টি বৃদ্ধি যোগ করুন। এই যে পুষ্টি সংযোজন এবং পুষ্টি সংক্রান্ত হস্তক্ষেপ, এগুলো কিন্তু সবগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আমরা গেলাম, এখানে গিয়ে দেখুন আপনাকে কি কোনো পুষ্টি পরিপূরক দেওয়া হয়েছে। তো যেটা দেওয়া হয়েছে সেটা দেওয়ার পরে এখানে ক্লিক করতে হবে, মায়েদের সঙ্গে একটু কথা বলে নিতে হবে।
তো এরপরে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো একটু পড়ে পড়ে কিন্তু সবগুলো ফিল আপ করতে হবে। শিশুকে কি পরিপূরক খাওয়ানো হয়েছে, তো হ্যাঁ খাওয়ানো হয়েছে, হিমোগ্লোবিনটা দেওয়ার দরকার নেই। আর এরপরে তার সেই কোন ধরনের চিকিৎসা নেয়, শিশুরা কিন্তু অনেক সময় হোমিওপ্যাথিও চিকিৎসা নেয়, অ্যালোপ্যাথ হোমিওপ্যাথ, তো যেটা যে নেয় সেটা দিয়ে আপনারা ক্লিক করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো এরপরে আবারও আপনারা ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে শিশু 3 ডটে আবারও যেতে হবে। তো শিশু 3 ডটে আবারও ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পরে আমরা 3 ডট ক্লিক করব। 3 ডটে ক্লিক করে আবারও বৃদ্ধি এবং পুষ্টি বিবরণ যোগ করুন। এটা কিন্তু 3 বছরের ঊর্ধ্বে শিশুর, মানে 6 মাসের ঊর্ধ্বে শিশুর ঘরে গেলাম। এখানে পুষ্টি সংযোজন ক্লিক করুন। এখানে কিন্তু এই সেম প্রসেস একই হবে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম হবে, ঠিক আছে। এখানে আয়রন মানে শিশুর এখানে একটা বলার যে আয়রনটা কিন্তু প্রতি 6 মাস পর পর, তো সেইভাবে কিন্তু আপনারা দিয়ে ক্লিকটা করবেন। আচ্ছা, এরপরে আপনারা এখানে দেখুন is this child on completely feeding. তো 6 মাসের ঊর্ধ্বে কিন্তু শিশু শুধু কমপ্লিটলি ফিডিং করে না, সে অতিরিক্ত পরিপূরক পুষ্টি কিন্তু নেয়। তো সেই ক্ষেত্রে অতিরিক্ত পুষ্টি কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তার কিন্তু হিমোগ্লোবিনটা দেবেন না। যদি কারোর থেকে থাকে, যদি জানতে পারেন তাহলে দিতে পারেন, না হলে আপনারা এখানে কোন ধরনের চিকিৎসা নেয় মানে সেবা নেয় সেটা ক্লিক করে সাবমিট করে দেবেন, তাহলেই হবে। তো এখন শিশুটি অ্যালোপ্যাথ চিকিৎসা নেয়, অ্যালোপ্যাথ চিকিৎসা আমি ক্লিক করে দিয়ে সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করে দেওয়ার পরে আবারও আমরা ব্যাকে যাব। এবার ব্যাকে গিয়ে আবারও আমরা 3 ডট ক্লিক করব। 3 ডট ক্লিক করলাম। এরপরে বৃদ্ধি পর্যবেক্ষণ এটা একটু দেখে নেব। তো এই 17 তারিখে কিন্তু এর বৃদ্ধিটা করা হয়েছে, মানে করেছি কি করিনি সেটা কিন্তু দেখে নেওয়া জাস্ট। তো 17 এপ্রিল যেহেতু করা হয়েছে আর কোনো কিছু দরকার নেই, আবারও ব্যাকে যেতে হবে, দেখে নেওয়া জাস্ট। আবারও 3 ডটে যাবেন, টিকা দেওয়া হয়েছে কিনা সেটা একটু দেখে নেবেন। যদি সেই মাসে তার টিকা দেওয়ার কোনো থাকে তাহলে সেটা কিন্তু কোনো বকেয়া থেকে গেলে সেই তারিখটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। তো এখানে একটি শিশু দেখুন সবগুলো করা হয়েছে অথচ বকেয়া রয়ে গেছে, তো বকেয়া তারিখ কিন্তু এখানে তো দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি বকেয়া হয়ে গেলে সেই তারিখটা কিন্তু আপনারা দিতে পারবেন না। তো এখানে যতটা হবে সেটা আপনাকে দিতে হবে, মানে যেভাবে হবে সেভাবে কিন্তু দিতে হবে। প্রতি মাসে একটু একটু দেখে নিতে হবে কিন্তু সেই জন্য। তো এখানে বকেয়া তারিখ আমি দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দিলাম, এখন সাবমিট করে দিলাম। তাহলে তার টিকাদানের কাজটিও সম্পূর্ণ হয়ে গেল। এরপর আবারও ব্যাকে গিয়ে আবারও শিশুর 3 ডট ক্লিক করে নেব। নিয়ে এখানে দেখে নেব যে বিকাশের ইতিহাস মানে গ্রোথ হিস্ট্রি, এটাও কিন্তু একটু ক্লিক করে নেব একদম নিচের দিকে। এটা ক্লিক করে তার যে 3 মাসের গ্রোথ হিস্ট্রি, এখানে দেখতে পাচ্ছেন 3 মাসের গ্রোথ হিস্ট্রি, সেইটা ঠিকঠাক আছে কিনা। তো এখানে গ্রোথ হিস্ট্রিটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, 16 তারিখ, 15 তারিখ এবং 17 তারিখ, তিনটে তারিখই কিন্তু ঠিকঠাক আছে এবং গ্রোথ হিস্ট্রিটা দেখাচ্ছে। এরপরে তার গ্রাফটাও কিন্তু দেখে নিতে হবে যে সে সবুজে, হলুদে নাকি লালে চলে যাচ্ছে বাচ্চা, তো সেটাও কিন্তু আপনারা গ্রোথ হিস্ট্রিতে দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা প্রত্যেকটা ঘর খুলে খুলে আপনারা কিন্তু কাজগুলো করে নিন। কালকে রাত 10টার আগে আপনারা কিন্তু কাজগুলো করে নেবেন। তো না করলে কিন্তু পোষণ অ্যাপ আপনাদের বকেয়া কাজগুলো দেখতে পাবে, ঠিক আছে? তো তাই জন্য আপনারা সব কাজগুলো কমপ্লিট করে ফেলুন কালকে রাত 10টার মধ্যে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। Biswas Vlogs, tata.